5 দিনের মধ্যে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হবে। বাড়ির দরজায় লাগিয়ে দেওয়া হুমকি চিঠি পেয়ে আতঙ্কে রয়েছেন হাবড়ার আক্রমপুরের বাসিন্দা গৃহবধূ। পরিবারের তরফে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে ঘরের দরজা খুলতে একটি মদের বোতল এবং দরজায় সাঁটানো ওই চিঠি দেখতে পান তারা। চিঠিতে লেখা রয়েছে, 5 দিনের মধ্যে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করে বাড়িতে ফেলে দেওয়া হবে। চিঠিতে অনেক অশালীন ভাষাও লেখা হয়েছে বলে অভিযোগ। চিঠির শেষে এক ব্যক্তির নাম উল্লেখ করে বাংলাদেশ লেখা হয়েছে। রাতেই হাবড়া থানার দ্বারস্থ হয়েছেন পরিবার। কে বা কারা এই কাজে যুক্ত খতিয়ে দেখছে পুলিশ। কেনই বা চিঠিতে বাংলাদেশ লেখা হয়েছে তাও তদন্ত করে দেখছেন তদন্তকারী অফিসারেরা।
সকালবেলা দরজা দিয়ে শুয়েছিলাম, এবার বাইরে দিয়ে দরজায় একটা চিঠি লিখে দরজার সাথে লাগিয়ে দিয়ে গেছে, একটা খালি মদের বোতল দিয়ে গেছে। চিঠিতে আমাকে হুমকি দিয়েছে যে তারা ধর্ষণকারী 15 জন আছে, এক সপ্তাহের মধ্যে আমারে 15 জন মিলে ধর্ষণ করবে, এই বলে একটা চিঠি লিখে দরজায় দিয়ে গেছে। প্রচণ্ড আতঙ্কের মধ্যে, এবং সেই জন্যই আমি থানায় এসেছি।